আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি রব্বুল আলামিন, অত্র মাদ্রাসা ছাত্র শিক্ষক কমিটি বৃন্দ সকলকে নেক আশা পুরা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসায় উত্তর উত্তর উন্নতি বৃদ্ধি করাই দিও। পূর্বে যারা দান করেছে, আজকে যারা নগদে দিল, বাকিতে লাগাইল, আয় আল্লাহ সকলের দান মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজীবন সদস্যের বীজ বপন করে চলে গেলাম। মাহবুব রে, বট গাছের বীজ হলো ছোট গাছ কত বড়, আমি বীজ বপন করে গেলাম, কোন একদিন দুই তিনশো সদস্য বানাই দিও, চার পাঁচশো সদস্য বানাই দিও, যাতে করে তাদের ধানে, সিজনের ধানে যেন মাদ্রাসার বিরাট একটা আয় হয়, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আর যারা জীবন সদস্য হইবে এদের আবাদে বরকত দিও, কঠিন কোন রোগ দিও না। রব্বুল আলামিন কবরে বসার যাওয়ার পরেও যেন প্রতি বছর সওয়াব পায়, তুমি সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, পাশাপাশি কবরস্থান, কবরস্থানের লোকেরা বুঝতেছে আজকের মূল্য কত, তারা সুযোগ পেলেই আসি বসত। আয় আল্লাহ, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানাই দিও। রব্বুল আলামিন আমাদেরকে একদিন এই দুনিয়ায় ছেড়ে চলে যাওয়া লাগবে, যাকে যখন ডাক দিবা ইমানের মহাসম্পদ নিয়ে কবরে যাওয়া তৌফিক দিও আল্লাহ। মা বোনেরা যারা এসেছেন, কঠিন কোন রোগ পেলে শেফা দিও, দাম্পত্য জীবনে মহব্বত বাড়াই দিও, স্বামীকে মূল্যায়ন করার মানসিকতা তৈরি করে দিও। আয় আল্লাহ, স্ত্রী যা আমাদের, তাদেরকেও মূল্যায়ন করার, মহব্বত করার আমাদের মানসিকতা পয়দা করে দিও আল্লাহ। আমাদের ভিতরে কঠিন কোন রোগ থেকে শেফা দিও রব্বুল আলামিন। আজকের এই আলোচনা কোরআনী আইন কায়েম করতে হবে, রসুলের রেখে যাওয়া দাঁত ভাঙা দিন। আয় আল্লাহ, এখানে আজকে যে আলোচনা হলো, আমাদের এই ছোট্ট আয়োজনটুকুর দরুদ সালাম নবীজির কাছে আমাদের খবরটা পৌঁছে দিও। তামাম পৃথিবীর মাটির নিচে যত নবী রাসূলগণ মুমিন মুমিনাত চলে গেছে, আল্লাহ সকলের কবরের হাদিয়ে পৌঁছে দিও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনগণ যারা কবরে চলে এসেছে, তাদের কবরের হাদিয়ে পৌঁছে দিও। অত্র মাদ্রাসার শিক্ষক মা হানা হারিস, আয় আল্লাহ, তার মার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। আয় আল্লাহ, যে বাড়িতে খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম দিয়েছি, প্রতিষ্ঠা তার বাড়ি, তার বাবা মা বাবাকে সুস্থ রাখিও। শুনছিলাম মা বাবা সুস্থ হয়ে গেছে। আয় আল্লাহ, সন্তান যদি মায়ের জন্য হাত তোলে, সেই তো পর্দা ছাড়া মঞ্জুর হয়ে যায়। তোমার বান্দা মায়ের জন্য হাত তুলেছে, আমরাও তার সাথে একাত্মতা ঘোষণা করেছি। আয় আল্লাহ, তার মাকে, মা দুঃখিনীকে সুস্থতা দান করে দিও আল্লাহ।
আয় আল্লাহ, মাইকওয়ালা ভাই, ডেকোরেটর ভাই, প্রজেক্টর ভাই, সকলের ব্যবসায় তুমি বরকত দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজ হোক কাল হোক দুনিয়া থেকে বিদায় হব।
আমিন।
মানুষ মহব্বত করবে না, লুঙ্গি খুলে নিবে, গেঞ্জি খুলে নিবে, জামা খুলে নিবে।
আল্লাহ
আয় আল্লাহ, সাদা কাফন দিয়ে পেঁচায়া এই ঠান্ডা দিনে গোসল করাই দিবে, লেপের বিছানা কম্বল কত কিছু গায়ে দেই।
আল্লাহ
আয় আল্লাহ, বাড়ির মধ্যে লেপ, তারপর তোষক ভালো লাগে না, ভালো মোটা করি। কবরের মধ্যে মানুষের গায়ে দিবে, একটা পোয়ালের কারিয়াটি কেউ বিছি দিবে না, যে ঠান্ডা লাগবে একটা কারিয়াটি বিছি দেই।
আল্লাহ
বাবুকে ওই কবরে নিয়ে যায় কেউ মহব্বত করবে না, সোনার শরীর পচে যাবে।
আল্লাহ।
আয় আল্লাহ, সেই ঘরে কোনো বাতি নাই, নির্জন জায়গা, দুনিয়ার কোনো মানুষ মহব্বত করবে না, মানুষ পাশ দিয়ে হেঁটে যাবে, কথা বলার কোনো সুযোগ হবে না। আয় আল্লাহ, গাড়ি পড়ে থাকবে, বাথরুম পড়ে থাকবে, সোনার বাড়ি ঘর পড়ে থাকবে, কেউ মহব্বত করবে না। ঘাড়ে করে নিয়ে কবরে নির্দয় হয়ে পুঁতে দিয়ে আসবে। বাবুকে সেই গর্তে যাওয়ার সময় ইমানের মহা সম্পদ নিয়ে কলেমা পড়তে পড়তে যেন কবরে যাইতে পারি তৌফিক দিও না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।